আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার চারটি আলাদা আলাদা ভিন্ন রকমের সুজির রেসিপি। সুজি আমরা বাচ্চাদেরকে বিভিন্ন সময় দিয়ে থাকি, কিন্তু বাচ্চারা প্রতিদিন একই খাবার একই স্বাদে খেতে চায় না। তাই প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। খাবারে ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খায়, তেমনি মজা করে খেলে বাচ্চাদের দ্রুত ওজন বাড়ে, সেই সাথে মুখে রুচিও ফেরে এবং ভিন্ন ভিন্ন খাবার থেকে বাচ্চারা ভিন্ন ভিন্ন পুষ্টিও পেয়ে যায়। তো দর্শক, এই খাবার চারটি আপনারা তৈরি করে কিন্তু ৮ মাস থেকে শুরু করে যে কোনো বয়সে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। আর অনেক মায়েরাই বুঝতে পারেন না যে বাচ্চাকে সুজি কীভাবে পুষ্টিকর উপায়ে রান্না করে খাওয়াবেন, তো তাদের জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলে আসলাম প্রথম রেসিপিতে। এজন্য প্রথমেই আমি এখানে ৪টি খেজুর নিয়ে নিচ্ছি। খেজুরগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং খেজুরের মধ্যে থাকা যে বিচিটা রয়েছে সেটা ফেলে দিচ্ছি। খুব ভালো করে চেক করে নিচ্ছি যে কোনো রকমের পোকামাকড় আছে কিনা। কিছুটা পরিমাণে পানি দিয়ে খেজুরগুলোকে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। এতে করে খেজুরগুলো ভিজে নরম হয়ে আসবে এবং একটা পিউরি বানাতে খুব সহজ হবে। দর্শক, খেজুরে প্রচুর পরিমাণে vitamin, minerals, potassium, calcium, iron সহ আরও অনেক অনেক পুষ্টি উপাদান রয়েছে, যা আমাদের বাচ্চাদের মানসিক ও শারীরিক দুই ধরনের বিকাশ বুদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই খেজুর কিন্তু আপনারা বাচ্চাদেরকে 7 মাসের পর থেকেই খাওয়াতে পারবেন। তো এই যে দেখুন, 10 মিনিট পরে কিন্তু আমি খেজুরগুলোকে এরকম হাত দিয়ে ম্যাশ করে একটা পিউরি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটাকে ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করেও পিউরিটা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, এখন হচ্ছে এই পিউরিটা নিয়ে চলে যাচ্ছি চুলায়। তো এই তো চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম। দর্শক, ঘি, butter, extra virgin olive oil, তেল, কোকোনাট অয়েল এগুলো কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই ভালো খাবার। অর্থাৎ এর মধ্যে গুড ফ্যাট থাকে, যার কারণে বাচ্চাদের স্মৃতিশক্তি অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়, পাশাপাশি দ্রুত ওজন বৃদ্ধিতেও সহায়তা করে। তো যাই হোক, ঘি গলে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সুজি। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। তারপরে ঘিয়ের মধ্যে এগুলোকে আমি 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিব চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে। যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। আমি এখানে 1 কাপের একটু কম পরিমাণে পানি ব্যবহার করেছি, আর অবশ্যই কিন্তু এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করতে হবে, কারণ বাচ্চাদের খাবার কিন্তু সবার আগে নিরাপদ হওয়া উচিত। আর যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় গরুর দুধ যুক্ত করেছেন তারা কিন্তু এখানে নর্মাল পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে সুজিটা রান্না করে নেবেন। এতে করে সুজিটা আরও বেশি পুষ্টিকর এবং ক্যালোরিবহুল হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখুন সুজি কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ঘন করে সুজিটাকে রান্না করে নিচ্ছি। এই যে যখন এরকমের অবস্থায় চলে আসবে এই পর্যায়ে আমরা যে খেজুরটাকে হাত দিয়ে ম্যাশ করে পিউরি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব।
তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। দর্শক, আমি এখানে কোনো লবণ বা চিনি ব্যবহার করছি না, কারণ 1 বছরের নিচের বাচ্চাদের জন্য লবণ চিনি ক্ষতিকারক। এজন্য আমি এখানে খেজুরটা ব্যবহার করেছি, কারণ খেজুর থেকে কিন্তু বাচ্চারা ন্যাচারাল মিষ্টিটা পেয়ে যাবে, অর্থাৎ খাবারটি ন্যাচারালভাবে মিষ্টি হয়ে যাবে। তো এরপরে হচ্ছে আমি এখানে কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে গুলে নিয়েছি এবং বাচ্চাকে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান ঠিক সেই পরিমাণে আপনি এখানে ফর্মুলা দুধটা যুক্ত করবেন। আর যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় না তাদের ক্ষেত্রে এখানে কোনো দুধ ব্যবহার করার প্রয়োজন হবে না। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের মতন বাদাম গুঁড়া। দর্শক, 8 মাসের পর থেকেই কিন্তু বাচ্চাদের খাদ্য তালিকায় বাদাম গুঁড়া যুক্ত করতে পারবেন, কারণ বাদামে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি রয়েছে, যেটা আমাদের বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। তো এরপরে হচ্ছে সুজির সঙ্গে বাদাম গুঁড়াটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং মিশিয়ে নেওয়ার পরে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি সুজির রেসিপি। এই সুজিটা বাচ্চাদের যেমন ওজন বাড়াতে সহায়তা করবে, বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে, সেই সাথে বাচ্চাদের কিন্তু বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করবে। প্রথমেই সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী রান্নার তেল। এখানে রান্নার তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। ঘি, butter, extra virgin olive oil তেল কিংবা রান্নার তেল, এটা অবশ্যই যেটা আপনার হাতের কাছে থাকবে সেটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এ থেকে বাচ্চা ফ্যাট পাবে আর ফ্যাট কিন্তু বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি প্যানের মধ্যে বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন সুজি দিয়ে দিলাম। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে সুজিগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। যখন সুজি থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে এবং কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, এই পর্যায়ে সুজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। দর্শক, সুজি সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, তাই আমি এখানে 1.5 কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি আর 1 চিমটি লবণ দিয়ে দিলাম স্বাদের জন্য। যে সকল বাচ্চারা লবণ ছাড়া খাবার খেয়ে অভ্যস্ত তারা এখানে লবণটা স্কিপ করে যাবেন, বিশেষ করে 1 বছরের নিচের বাচ্চাদের জন্য, কারণ 1 বছরের নিচের বাচ্চাদের কিডনি, লিভার অপরিপক্ক অবস্থায় থাকে, তাই এই সময় বাড়তি লবণ চিনি তাদের শরীরে ক্ষতিকারক প্রভাব ফেলে। তো যাই হোক, ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সুজিটাকে রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু সুজিটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে খাবারটিকে আরও বেশি ক্যালোরিবহুল, পুষ্টিকর ও মজাদার করার জন্য আমি এর মধ্যে কিছু পুষ্টিকর উপকরণ অ্যাড করব। আর তা হচ্ছে এখানে আমি মোটামুটি বড় সাইজের এক পিস মিষ্টি আলুর অর্ধেকটা সিদ্ধ করে নিয়েছি। মিষ্টি আলুর খোসাটা ফেলে দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিমের কুসুম। ডিমটাকে আমি সিদ্ধ করে কুসুমটাকে আলাদা করে নিয়েছি। এবার কুসুম আর মিষ্টি আলুকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। দর্শক, মিষ্টি আলুতে কিন্তু আল্লাহ তাআলা অনেক পুষ্টিগুণ দিয়ে রেখেছে, আর ডিম তো বাচ্চাদের জন্য সুপারফুড। তাই এইভাবে খাওয়ালে কিন্তু বাচ্চারা যেমন ডিমের পুষ্টি পাবে, সেই সাথে মিষ্টি আলুর পুষ্টিও একই সাথে পেয়ে যাবে। তো যাই হোক, এই পর্যায়ে আমি সুজির মধ্যে ডিম আর মিষ্টি আলুর মিশ্রণটি দিয়ে দিচ্ছি এবং নেড়ে চেড়ে সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দর্শক, এই খাবারটি আপনারা তৈরি করে 7 মাসের পর থেকেই খাওয়াতে পারবেন। আর যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় তাদের ক্ষেত্রে কিন্তু এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে খাবারটি ভালো করে ঠান্ডা করে নিয়ে পরিমাণ অনুযায়ী ফর্মুলা দুধ গুলে খাবারের সঙ্গে মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। আর যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় না তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ফর্মুলা দুধ যুক্ত করার কোনো প্রয়োজন নাই। জাস্ট বাচ্চা যেমন লিকুইড খেয়ে অভ্যস্ত সেভাবেই চুলা থেকে নামিয়ে নেবেন। আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে খাবারটি আরও কিছুটা লিকুইড করে নিচ্ছি, কারণ সুজি জাতীয় খাবারগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে আসে। আর এই তো মিশিয়ে নিয়েছি, আর এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এইভাবে সুজি রান্না করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে কিংবা রাতের ভারী খাবার হিসাবে দিতে পারেন। দর্শক, বাচ্চারা কিন্তু বড়দের মতন প্লেট ভরে বা বাটি ভরে খাবার খেতে পারে না, কিন্তু তাদের পুষ্টির চাহিদা বড় মানুষের থেকে বেশি থাকে, কারণ তাদের বাড়ন্ত বয়স। এজন্য তাদের খাবারগুলো এমনভাবে তৈরি করতে হবে যেখান থেকে বাচ্চা অল্প খাবারে বেশি পুষ্টি পায়, যেমন এই খাবারটি। দর্শক, সুজিতে কিন্তু কার্বোহাইড্রেট ছাড়া তেমন কোনো পুষ্টিগুণ থাকে না। তাই সুজি বাচ্চাদেরকে এমনভাবে তৈরি করে খাওয়াতে হবে যেখান থেকে বাচ্চারা কার্বোহাইড্রেটের পাশাপাশি অন্য অন্য পুষ্টি উপাদান একত্রে পেয়ে যায়। তো এজন্য আমি এখানে নিয়েছি 4টি খেজুর আর নিয়েছি মিডিয়াম সাইজের একটি মিষ্টি আলু। আলুটার খোসা ফেলে ছোট ছোট করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর মিষ্টি আলুটা কিন্তু শীতের এই সিজনে খুব সহজেই পাওয়া যায়। দর্শক, আলু আর খেজুর এগুলা কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি হেলদি খাবার, কারণ এর মধ্যে থাকা বিভিন্ন রকমের পুষ্টি উপাদান বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করবে, ওজন বাড়াবে, হাড় মজবুত করবে, স্কিন গ্লোয়িং করবে এবং আয়রন থাকায় বাচ্চাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে তুলবে। তো যাই হোক, চলে আসলাম মেন প্রসঙ্গে। দর্শক, আমি এখানে মিষ্টি আলুগুলোকে হাফ কাপের মতন পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে কিন্তু 5 থেকে 6 মিনিটের মতন জাল করলেই ভালো করে সিদ্ধ হয়ে আসবে।
এখন হচ্ছে আমি এর মধ্যে খেজুর চারটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মিষ্টি আলুর সাথে খেজুর দিয়ে সিদ্ধ করা যেত, কিন্তু আমি এটা করলাম না, কারণ আলু সিদ্ধ হতে কিন্তু সময় বেশি লাগে, আর খেজুরটা সিদ্ধ হতে সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। তো অনেকক্ষণ সিদ্ধ করলে কিন্তু খেজুরের পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। জাস্ট আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে খেজুরগুলো আলুর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে 2 মিনিটের মতন রেখে দিলেই আস্তে করে খেজুরটা নরম হয়ে আসবে। তো যাই হোক, এরপরে হচ্ছে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ব্লেন্ডারের ঢাকনাটি লাগিয়ে আমি এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আর এই তো তৈরি হয়ে গেল খেজুর এবং মিষ্টি আলুর পিউরি। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তাই আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে মধ্য সকালে কিংবা বিকালের হালকা নাস্তায় এই পিউরিটা তৈরি করে খাওয়াতে পারেন। তো যাই হোক, আবারও চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে কিন্তু বাটারও ব্যবহার করা যাবে। ঘি, বাটার এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি থাকে, যেটা বাচ্চাদের দ্রুত ওজন বাড়ানোর পাশাপাশি মেধা বিকাশে সহায়তা করে। তো যাই হোক, ঘি ভালো করে গলে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘিয়ের সঙ্গে সুজিগুলোকে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিচ্ছি। যখন দেখবেন সুজির একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে এবং সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, এই পর্যায়ে দিয়ে দেব 1 কাপের মতন নর্মাল বিশুদ্ধ খাবার পানি। নেড়ে চেড়ে ভালো করে পানির সঙ্গে মিশিয়ে নিলাম এবং দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু লবণ। তবে 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে লবণ চিনি বাদ দিয়ে দিবেন। আর যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এই সুজি পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে রান্না করতে পারেন। তো যাই হোক, এই যে দেখুন সুজি কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং এরকমের ঘনত্বে চলে এসেছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুর আর মিষ্টি আলুর পিউরি। দর্শক, এই খাবারটি কিন্তু ন্যাচারালভাবে অনেকটা মিষ্টি হয়ে যাবে, কারণ এর মধ্যে খেজুর আর মিষ্টি আলু ব্যবহার করেছি, যেটা কিনা ন্যাচারালভাবেই অনেক মিষ্টি থাকে। তো এখানে কিন্তু এক্সট্রা কোনো চিনি মিষ্টি ব্যবহার করার প্রয়োজন হবে না। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে আমরা চুলা থেকে নামিয়ে নিব। এরপরে হচ্ছে বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তাহলে কিন্তু আপনারা এখানে পর্যাপ্ত পরিমাণে ফর্মুলা দুধ মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। আর এইভাবে সুজি রান্না করে আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে কিংবা রাতের প্রধান খাবার হিসাবেও দিতে পারেন। যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতেই একটি মুরগির ডিম নিয়ে নিচ্ছি আর ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দর্শক, 10 মাসের পর থেকেই কিন্তু বাচ্চাদেরকে ডিমের সাদা অংশ এবং কুসুম সহ পুরো একটি ডিম খাওয়ানো যায়। তো এই যে দেখুন, ডিমটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের একটু বেশি পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা এবং খাওয়ার ধরন বুঝে পরিমাণ অনুযায়ী সুজি।
আর আমি কিন্তু সবসময় চেষ্টা করতাম আমার মেয়েকে ঘরে তৈরি স্বাস্থ্যকর উপায়ে সুজি তৈরি করে খাওয়াতে। মাঝে মধ্যে সময় অসময় বাইরের কেনা সুজিও খাওয়াতাম। তো যাই হোক, এরপরে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে প্রতিটি উপকরণ মিশিয়ে নিয়েছি। আর দর্শক, 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে লবণটা স্কিপ করে যাবেন, কারণ 1 বছরের নিচের বাচ্চাদের খাবারে ডাক্তার বা পুষ্টিবিদরা লবণ দিতে নিষেধ করেন, কারণ এই বয়সী বাচ্চাদের কিডনি, লিভার অপরিপক্ক অবস্থায় থাকে এজন্য। তো আপনারা চাইলে কিন্তু 1 বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে এখানে স্বাদ অনুযায়ী লবণ এবং স্বাদ অনুযায়ী তাল মিশ্রি ব্যবহার করতে পারেন, যদি বাচ্চা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে সেই ক্ষেত্রে। তো এবার হচ্ছে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমি এগুলোকে রান্না করে নিয়েছি। আর 1 বছরের উপরে যখন আমার মেয়ের বয়স হয়েছে তখন কিন্তু আমি এখানে নর্মাল পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে খাবারটি রান্না করে আমার মেয়েকে খাইয়েছি। তো আপনাদের বাচ্চার বয়স যদি 1 বছর বা 1.5 বছরের উপরে হয় তাহলে কিন্তু আপনারা এখানে গরুর দুধ দিয়ে এই খাবারটি রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো দেখুন দর্শক, এই তো সুজিটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। দর্শক, সুজি একটি সহজপাচ্য এবং সহজলভ্য একটি খাবার। বাচ্চারা খুব সহজে হজম করতে পারে এবং হাতের কাছে পাওয়া যায়। আবার সুজিটা বাচ্চাকে খাওয়ানোও কিন্তু খুব সহজ। তো এজন্য বেশিরভাগ মায়েরাই কিন্তু বাচ্চাকে সুজি খাওয়াতে পছন্দ করে। তো আমি অনুরোধ করব বাচ্চাকে এমনি শুধু সুজি রান্না করে না খাইয়ে সুজি বাচ্চাকে এইভাবে পুষ্টিকর এবং ক্যালোরি বহুল করে রান্না করে খাওয়াতে। এতে করে বাচ্চাদের যেমন দ্রুত ওজন বৃদ্ধি পাবে, বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়বে, তেমনি বেশিরভাগ পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে আর বাচ্চারা খুব মজা করে খাবে। তো এইভাবে সুজি রান্না করে আমি কিন্তু আমার মেয়েকে সকালে নাস্তা দিতাম, মাঝে মধ্যে রাতেও খাওয়াতাম। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।